আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম। যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে শবে বরাত এর বিষয়ে কিছু কথা শেয়ার করা। শবে বরাত আসলে এটা কি, শবে বরাতের আমল এগুলো কি, শবে বরাতে কি আমল করবে, হাদিস শরীফে কি উল্লেখ আছে আমল সম্বন্ধে, শবে বরাতের আমল কতটুকু বৈধ। রজনীতে আল্লাহ তাআলা রাত্রির তৃতীয়াংশে, শেষ তৃতীয়াংশে প্রথম আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা যারা ক্ষমা চায় অসংখ্য অগণিত মানুষকে ক্ষমা করে দেন, ওই ব্যক্তিরা ছাড়া যারা আল্লাহর সাথে শরীক করে এবং অহংকার বিদ্বেষ যাদের মধ্যে আছে, এরকম লোক ছাড়া আল্লাহ বহু লোককে ক্ষমা করে দেন। শবে বরাতের আমল সম্বন্ধে কোনো সহিহ হাদিসে উল্লেখ নেই, দুর্বল হাদিসেও উল্লেখ নেই। আর একটা বিষয় হচ্ছে, যারা অন্য অন্য রাত্রে রেগুলার রাত্রে নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, তাদের জন্য শবে বরাতে রাত্রে তাহাজ্জুদ পড়া, নামাজ পড়া এটা তাদের জন্য শ্রেয়। কিন্তু একত্রিত হয়ে কোনো আমল করা এটা সম্পূর্ণ নিষিদ্ধ, এটা মূলত বেদাত। হাদিস শরীফে এটা উল্লেখ নেই শবে বরাতে মানুষ কি আমল করবে, কেমন আমল করবে, কতটুকু আমল করবে। অনেকেই বলে একশো রাকাত নামাজ পড়তে হবে, তারপরে কবর জিয়ারত করতে হবে, সূরা ইখলাস দিয়ে নামাজ পড়তে হবে, সূরা ইখলাস তিনবার পড়ে নামাজ পড়তে হবে। এইসব কথা হইল এই এইগুলা ভ্রান্ত কথা, এগুলা বাড়াবাড়ি, এগুলা সরাসরি এগুলা বেদাতের অন্তর্ভুক্ত। এগুলা যারা করবে এটা বেদাত হয়ে যাবে। শবে বরাতে শুধু যেহেতু নির্দিষ্ট কোনো আমল নাই, শবে বরাতে রাত্রি চাইতেও আরো বরকতময় রাত্র রয়েছে, শবে কদর রাত্র রয়েছে, তারপর এই জুমার দিনের রাত্র রয়েছে। আল্লাহ তাআলার প্রত্যেকটা রাত্রিকেই আল্লাহ তাআলা ইবাদতের জন্য করে দিয়েছেন। সুতরাং শবে বরাতের রাত্রকেই সেটাকেই প্রাধান্য দিয়ে সেটাকেই এই বেশি বেশি আবাদত করতে হবে, এই রাত্রি জাগরণ করতে হবে, এই রাত্রি দল বেঁধে আবাদত করতে হবে, এই রাত্রে দল বেঁধে কবর জিয়ারত করতে হবে, এই এটা সম্পূর্ণ বেদাত। সূর্য ডুবার সাথে সাথেই প্রথম আসমানে চলে আসেন এরকম কোনো হাদিসে উল্লেখ নেই। অনেক হাদিসে উল্লেখ আছে যে রাত্রের এক তৃতীয়াংশে গভীর রজনীতে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন এবং আল্লাহ তাআলা ক্ষমা প্রার্থনাকারীকে ক্ষমা করে দেন, রিজিক যে চাইবে তাকে রিজিক দান করেন, এরকমভাবে যে যেটা চাইবে সেটা আল্লাহ তাআলা দিয়ে দেন। আর এটার আমল সম্বন্ধে কোনো কিছু বলা হয় নাই। আর এই যে হাদিসটা যে বর্ণনা করছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার, এই হাদিসটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জান্নাতুল বাকিতে পেলেন, এই হাদিসটা যিনি রেওয়ায়াত করছেন সে আসলে অনেক ফকিহগণ বলেছেন, হাদিস বিশারদগণ বলেছেন, উল্লেখ করেছেন যে সে ছিল হাদিস বানোয়াট, অর্থাৎ জাল হাদিস সে প্রচার করত। এই জন্য এই হাদিসটাকে অনেকেই এটা মূল্যায়ন করে নাই, প্রত্যাখ্যান করেছে। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শাবান মাসে মধ্য রজনীতে শবে বরাত নামে যে রাত্রটা, এটা সম্বন্ধে আরো অনেকেই এই দলিল দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এটার এই আয়াতটা আসলে এই শবে বরাত উপলক্ষে আল্লাহ তাআলা শবে বরাতের কথা বলে নাই, এই লাইলাতুল মুবারাকা বলতে শবে কদর কি এটা বোঝানো হয়েছে। যেহেতু শবে কদরের চারটা নাম আছে, শবে কদরের চারটি নাম আছে, লাইলাতুল মুবারাকা, লাইলাতুস সফ, লাইলাতুল কদর, লাইলাতুল বারাআহ। কিন্তু এটা শবে বরাতের কোনো উদ্দেশ্যে আয়াত নাজিল হয় না, আর এই আয়াতের মধ্যে শবে বরাতের কোনো আলোচনা নেই। শবে বরাতের চাইতে আরো বেশি ফজিলতপূর্ণ রাত রয়েছে, প্রতিটা রাত্রি ফজিলতপূর্ণ রয়েছে, সেই রাত্রে আমরা আমল করি না, আমরা সারা বছর কোনো আমল করি না, সারা বছর রাত্রিতে কোনো নামাজে দাঁড়াই না, এই শবে বরাতেই শুধু রাত্রিতে নামাজে দাঁড়ায় যায়। যদিও আল্লাহ তাআলা নির্দিষ্ট করে শবে কদরের কথা বলেছেন, শবে কদরে আল্লাহ তাআলা ইবাদত করার কথা বলেছেন। যে দিনটা, যে রাত্রিটা ফজিলতপূর্ণ, যে রাত্রিটা বরকতপূর্ণ, সেটা সম্বন্ধে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রিকে নির্দিষ্ট করে কোনো ইবাদত করার হুকুম দেন নাই। আল্লাহ তাআলা যা বলার বলে দিয়েছেন, শবে কদরের রাত আরো কয়েকটা রাত্রের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলার কথার বাহিরে যে কোনো দিনকে, যে কোনো রাতকে, যে কোনো সময়কে নির্দিষ্টভাবে ইবাদতের সময় মনে করে যে মনে করে যে এটা যদি চালু করে, এটাই যদি গুরুত্ব দেয়, তাহলে এটা বেদাত হয়ে যাবে।
তাহলে শবে বরাতের কোনো নির্দিষ্ট কোনো আমল নেই, একাকী আমল করতে পারবে, একাকী অন্য অন্য রাত্রের নেই কিছু নামাজ, কিছু জিকির, আল্লাহর কাছে ক্ষমা। প্রত্যেকটা হাদিসে এটা উল্লেখ আছে, এই রাত্রের ফজিলত সম্বন্ধে উল্লেখ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রে আল্লাহ তাআলা আসমানে নেমে আসেন, প্রথম আসমানে নেমে আসেন এবং ক্ষমাকারীকে ক্ষমা করে দেন, এবং যারা হিংসা বিদ্বেষী মানুষ, শিরিক করে যারা, মুশরিক, এদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। সুতরাং এই রাত্রে বাড়াবাড়ি করে বেশি ইবাদত, একত্রিতভাবে একত্রিত হয়ে ইবাদত করা, একশো রাকাত নামাজ পড়তে হবে, অমুক সূরা দিয়ে নামাজ পড়তে হবে, মিষ্টি বিতরণ করতে হবে, কবর জিয়ারত করতে হবে দল বেঁধে, এগুলা সম্পূর্ণ বেদাত। শবে বরাতের রাত্রে কেউ যদি আমল নাও করে তাহলে কোনো সমস্যা নাই। শবে বরাতের রাত্রে কেউ যদি এই অন্যান্য রাত্রের ন্যায় যদি কেউ একাকী আমল করে তাহলে কোনো সমস্যা নেই। শবে বরাতে আমার দল বেঁধে আবাদত করতে হবে, এটাকে বাধ্যতামূলক। শবে বরাতে আমার জিকির আজকার দল বেঁধে করতে হবে, এটাকে বাধ্যতামূলক করা। কবর জিয়ারত করতে হবে, এটাকে বাধ্যতামূলক করা, এটা হচ্ছে বেদাত। সাধারণ মানুষ যেভাবে সারা বছর প্রতি রাত্রি আবাদত করে, শবে বরাতে এইভাবেই আবাদত করতে পারবে। এইভাবে একাকী আল্লাহর কিছু জিকির আজকার করতে পারবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাইতে পারে, ক্ষমা চাইতে পারে, রিজিক চাইতে পারে, এসব করতে পারে।